একেই বলে ওস্তাদের মার শেষ বেলায়। উত্তরাখণ্ডের বিরুদ্ধে রঞ্জি ট্রফির প্রথম দিনের খেলায় শেষ বেলায় মোহাম্মদ শামি এক ওভারে তিন উইকেট তুলে নিলেন। প্রথম চোদ্দ ওভার উইকেটহীন ছিলেন ভারতীয় দলের এই পেসার। এরপরই জ্বলে ওঠেন তিনি। নিজের পনেরোতম ওভারে বল করতে এসে তিন উইকেট নিয়ে উত্তরাখণ্ডের প্রথম ইনিংসকে গুটিয়ে দেন শামি। জবাবে ব্যাট করতে নেমে অভিমন্যু ঈশ্বরনের উইকেট হারিয়ে বাংলা তুলেছে আট রান। সকালে উত্তরাখণ্ডের বিরুদ্ধে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন বাংলা অধিনায়ক অভিমন্যু ঈশ্বরন। ইডেনের সবুজ পিচে চার ফ্রন্টলাইন পেসার নিয়ে নামে বাংলা। মোহাম্মদ শামি, আকাশদীপের পাশাপাশি দলে ছিলেন ঈশান পোরেল এবং সুরজ সিন্ধু জয়সওয়াল। সাবধানে শুরু করেন উত্তরাখণ্ডের দুই ওপেনার অবনীশ সুধা এবং প্রশান্ত চোপড়া। উত্তরাখণ্ডকে প্রথম ধাক্কাটি দেন ঈশান পোরেল। বারো রানে সাজঘরে ফেরেন অবনীশ। এরপর সুরজ সেন জয়সওয়ালের দাপটে আরও ফাটল ধরে উত্তরাখণ্ডের টপ অর্ডারের। প্রথম কুড়ি ওভারে পঁয়তাল্লিশ রানে তিন উইকেট হারিয়ে ধুঁকতে থাকে কুণাল চান্ডেলার দল। তবে এরপর প্রাথমিক বিপর্যয় কাটিয়ে দলকে টেনে তোলার চেষ্টা করেন ভূপেন লালওয়ানি। প্রথমে শাশ্বত দাংওয়ালের সঙ্গে চুয়াল্লিশ রানে জুটি করেন। এরপর পঞ্চম উইকেটে জুটিতে যুবরাজ চৌধুরীর সঙ্গে তোলেন চুয়ান্ন রান। লাঞ্চের পর চতুর্থ উইকেটটিও নেন সুরজ। ক্রমশ ভয়ানক হয়ে ওঠা ভূপেন জগদীশের পার্টনারশিপ ভাঙেন সুরজই। জগদীশ আর সুচিতকে পঁচিশ রানে আউট করেন তিনি। উত্তরাখণ্ডের হয়ে সর্বোচ্চ রান ভূপেশ লালওয়ানির একাত্তর। তাকে প্যাভিলিয়নের পথ দেখান ঈশান পোরেল। চ্যাম্পিয়ন্স ট্রফির পর থেকেই জাতীয় দলে আর সুযোগ মেলেনি শামির। সেই কারণে রঞ্জি ট্রফির মঞ্চকেই জবাব দেওয়ার লক্ষ্যে নেমেছিলেন তিনি। সাঁইত্রিশ রানে তিন উইকেট বুঝিয়ে দেয় যে তিনি ফুরিয়ে যাননি। সুরজ সিন্ধু জয়সওয়াল নেন চুয়ান্ন রানে চার উইকেট, ঈশান পোরেলের নামের পাশে তিন উইকেট চল্লিশ রান দিয়ে। তবে এদিন উইকেটহীন থাকলেন আকাশদীপ। জবাবে ব্যাট করতে নেমে ইনিংসের প্রথম বলেই আউট হলেন বাংলা অধিনায়ক অভিমন্যু ঈশ্বরন। প্রথম দিনের শেষে বাংলার রান এক উইকেটে আট রান। অপরাজিত রয়েছেন সুদীপ ঘরামি সাত রান করে এবং সুদীপ চ্যাটার্জি এক রান করে।